প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী KeirStarmer. বৃহস্পতিবার হোয়াইট হাউসে বৈঠক করেন তারা। ইউক্রেন, মধ্যপ্রাচ্য ও বিশ্ব বাণিজ্য নিয়ে মার্কিন নীতি পরিবর্তন করার পর প্রথমবারের মতো আলোচনায় বসলেন দুই নেতা। এর আগে সোমবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে দেখা করেন। ম্যাক্রোর পর স্টারমার হলেন দ্বিতীয় ইউরোপীয় নেতা যিনি এই সপ্তাহে ট্রাম্পের সাথে দেখা করলেন। ম্যাক্রোর সঙ্গে ট্রাম্পের বৈঠকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং দ্রুত যুদ্ধবিরতির জন্য মার্কিন চাপের বিষয়ে স্পষ্ট মতপার্থক্য দেখা গেছে। বৃহস্পতিবার বিকেলে ব্রিটিশ নেতা হোয়াইট হাউসে পৌঁছান। তার সঙ্গে আলোচনা এবং সংবাদ সম্মেলনের আগে ওয়েস্ট উইং প্রবেশ পথে প্রেসিডেন্ট ট্রাম্প তাকে স্বাগত জানান। ২০ জানুয়ারি ক্ষমতায় আসা ট্রাম্প সম্প্রতি মস্কো এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ঘনিষ্ঠতা বাড়িয়েছেন, যা ইউরোপে মার্কিন মিত্রদের হতবাক করেছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে একনায়ক বলে অভিহিত করেন এবং কিয়েভের জন্য মার্কিন আর্থিক সহায়তার প্রতিদান দাবি করেন ট্রাম্প। এদিকে শুক্রবার জেলেন্সকি ট্রাম্পের সাথে বিরল খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তি স্বাক্ষর করতে ওয়াশিংটনে থাকবেন বলে আশা করা হচ্ছে। ট্রাম্প এই চুক্তিটিকে ইউক্রেন যে যুক্তরাষ্ট্র সমর্থন করে সামরিক সহায়তা পাঠিয়েছে তার প্রতিদান পাওয়ার একটি উপায় বলে উল্লেখ করেছেন। তবে চুক্তিটিতে ইউক্রেনের জন্য কোনো নির্দিষ্ট সুরক্ষা গ্যারান্টি নেই। এর আগে বুধবার স্টারমার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে যে কোনো ইউরোপীয় বাহিনী যারা ইউক্রেনের সম্ভাব্য শান্তি রক্ষার কাজ করবে তাদের নিরাপত্তা নিশ্চিত করা। অন্যদিকে ট্রাম্পের সঙ্গে আলোচনায় স্টারমার ইঙ্গিত দিয়েছেন যে ব্রিটেন প্রতিরক্ষা ব্যয় বাড়াবে। এছাড়া রাশিয়ার সাথে শান্তি আলোচনা সফল হলে ইউরোপ কিয়েভকে সমর্থন এবং নিরাপত্তার নিশ্চয়তা দেবে বলেও জানানো হয়েছে। ট্রাম্প প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবাদিকদের জানিয়েছেন যে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির জন্য স্টারমারের প্রতিশ্রুতিতে সন্তুষ্ট। যুক্তরাজ্য ২০২৭ সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির ২.৫% উন্নীত করবে, যা আগেই ২.৩% ছিল। বৈঠকের আগে স্টারমার ট্রাম্পকে রাজা চার্লসের একটি চিঠি হস্তান্তর করেন, যেখানে ট্রাম্পকে যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানানো হয়েছে। ট্রাম্প তা গ্রহণ করেছেন। IBTV USA, New York.